এই যে আমাদের Sulaiman Patwary ভাই আসতেছেন বন্যা কবলিত মানুষদের দিয়ে দিয়ে উনি
ভাই খুব কষ্টে আছি ভাই, খুব ভয়াবহ কষ্টে আছি আমরা, আমরা কষ্ট কেউ দেখে না ভাই।
উনা উনার প্যান্ট বিপদ সীমানার উপরে, উনি হেঁটে হেঁটে আসতেছেন। অনেক পানি ভাই, এই যে এই যে এই যে এই যে ঘর বাড়িগুলা সব পানি, সব পানির নিচে।
অনেক মানুষ না খাওয়া, বুঝছো নি সাগর ভাই,
এই যে
অনেক মানুষ না খাওয়া, কারণ ঘরের ভিতরে এতটুকু পানি। এরা কইলেও যে খাওয়া দাওয়া কোনো রকম ওদের শুকনা চিরা মুড়ি ওটা খাইয়া থাকেন, কারণ ঘরের ভিতরে তো অতটুকু পানি, রান্দা বাড়ার কোনো অপশন নাই। আর রান্দা বাড়ার কোনো অপশন না থাকায় চিরা মুড়ি খাইয়া মানুষ কোনো রকম আছে। তারপরে অনেকে আছে ঘর বাড়ি, আবার যারা ছোটোখাটো বাচ্চা কাচ্চা আছে এরা আবার হারাই দিছে আত্মীয় স্বজনের বাড়ি। এই সাইডে মোটামুটি বেশিরভাগ ঘর বাড়ি তোমার জনশূন্য,
হুম নাই তো,
সবাই ঘর বাড়ি ফালাই তুইয়া গেছে কি মোটামুটি বেশি। ওই যে পুরো এলাকা দেখতেছ, কিছু আছে ওদের মসজিদ মাদ্রাসা বা স্কুলে উঠছে, আর বেশিরভাগই মানুষ নাই, মোটামুটি ঘর বাড়ি ফালাইয়া গেছে কি।
হ্যাঁ।